হ্যালো, আজকে আমি নিয়ে চলে এসেছি ক্লাস নাইনের পরিবাহীর কোনো বিন্দুতে চাপ নির্ণয়। এটা আমার স্টুডেন্টের অনেক অনেক অসুবিধা ছিল, কিন্তু আর তোমাদের মধ্যে এই অসুবিধার জায়গাটা আমি রাখবো না, একদমই ক্লিয়ার করে বলবো। তাহলে দেখো কি আছে, পরিবাহীর কোনো বিন্দুতে চাপের মান। আমরা কি দেখবো, এটাতে একটা বাকেট আমি এখানে নিয়ে নিয়েছি, এইখান থেকে আমাদের এই উচ্চতা বিশিষ্ট একটা চোঙ ধরে নিচ্ছি, ঠিক আছে। আমাদের এই ও পয়েন্টের মধ্যে, এইখানে যে ও পয়েন্ট আছে, এই ও পয়েন্টের মধ্যে আমাদেরকে কি নির্ণয় করতে হবে, চাপ নির্ণয় করতে হবে। তার আগে আমরা ধরে নিচ্ছি এই জলটার ঘনত্ব হচ্ছে ডি, ক্ষেত্রফল হলো এ, পরিবাহী স্তম্ভের আয়তনটা বার করতে হবে। এবার আয়তনের ফর্মুলা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য ইন্টু প্রস্থকে কি বলা হয়? হ্যাঁ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থকে বলা হয় ক্ষেত্রফল। যেহেতু আমি ক্ষেত্রফল এ ধরেছি, সেহেতু আমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থের জায়গায় ক্ষেত্রফল এ লিখে দিয়েছি এবং উচ্চতা হচ্ছে আমাদের এইচ, যেটা লিখে দিয়েছি। পরিবাহী স্তম্ভের ভর, ভর মানেটা কি? ঘনত্ব is equal to ভর বাই আয়তন হয়। তাহলে ভর is equal to কী হবে? ঘনত্ব ইন্টু আয়তন। তাহলে আয়তনের জায়গায় আমি এই পার্টটা লিখে দিচ্ছি এ এইচ, এবং আমাদের ঘনত্বের জায়গায় লিখেছি ডি। এরপরে পরিবাহীর স্তম্ভের ওজন, ওজন মানে কি? ওজন মানে weight, weight W is equal to আমরা জানি এমজি, মানে ভর ইন্টু ত্বরণ। তাহলে আমাদের এখানে ভর কত বেরিয়েছে বাবা? এ এইচ ডি বেরিয়েছে ভর, আমি এ এইচ ডিটা ভর লিখে দিলাম। এবং ত্বরণ হচ্ছে অভিকর্ষজ ত্বরণ নেব, ওজন সবসময় নিচের দিকে কাজ করে, অভিকর্ষজ ত্বরণ জি ধরে নিয়েছি। এবার দেখো এখানে ওজন মানেই হচ্ছে বলের কাজ করবে, ঠিক আছে। এখানে যে ওজনটা, সেই ওজনটা কিসের কাজ করবে? হ্যাঁ, বলের কাজ করবে। তাহলে পরিবাহীর কোনো বিন্দুতে চাপ, আমরা কি জানি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলি। তাহলে এখানে আমাদের যেটা বল সেটা কত বেরিয়েছে? ওজনটা, তাহলে এ এইচ ডিজি বাই ক্ষেত্রফল এ। এবার দেখো এই এ এই এ কেটে যাবে, তাহলে আমাদের কি বেরোবে? P is equal to H D G, and that's it, proved. এইটাই তো প্রমাণ করতে বলেছিল। কি আছে হাতি ঘোড়া মাথা, একদম সহজ জিনিস, তোমরা ধরলে এটা করে ফেলবে, তিনে তিন তোমরা পাবে। সাথে এই চিত্রটা মনে করে করবে, তাহলেই আমাদের এই টপিকটা পুরোপুরি শেষ। ওকে।